Hi guys, welcome to my new vlog. তো চলো আজকে অনেক দিন বাদে একটা ডেইলি ভ্লগ স্টার্ট করলাম, তবে আজকে একটা বিশেষ দিনও আছে, তো সেই জন্য ভাবলাম যে আগে ভালো করে বিছানার চাদরটাকে পাল্টে নিই, আর বিছানাটাকে ভালো করে মানে ঘরটাকে সুন্দর করে সাজুগুজু করানোটা দরকার, কারণ আজকে হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি মায়ের 29তম বিবাহবার্ষিকী। তো সেই জন্য আগে ভাবলাম যে চাদরটাকে পাল্টে নিই, তবে আজকে একটা নতুন চাদরই পেতে নিয়েছি। আর সব কিছু ঘরে কিছু একটা থাকলে দেখবে ঘরটাকে সুন্দর করে সাজালেই মনে হয় যে আর মানে মন থেকে একটা ভালো লাগে। তো যাই হোক, তো বিছানাটাকে আগে ভালো করে গুছিয়ে নিয়েছি।
বাড়ির কাছে প্রতিদিনই না ওই যে কুলফিগুলো আমরা যে ছোটোবেলায় খেতাম, ওই কুলফি আসে। একদিন খেয়েছি, এত টেস্টি হয়েছে খেতে, মানে এত ভালো বানায় ওটা, তো ওই জন্য ভাবছি যে আজকে আবার নিই। তো সেই জন্য আবার আজকে আনতে যাচ্ছি। তো 10 টাকা 20 টাকা করে মেবি নেয়। কারণ সামনে তো স্কুলও আছে, আজকে এইচএসের হয়তো রেজাল্ট মানে তোমার ডিস্ট্রিবিউট করছে, তো অনলাইনে তো বেরিয়ে গেছে পরশু দিন, মানে 7 তারিখে বেরিয়েই গেছে। আজকে হয়তো ওদের হাতে রেজাল্টটা দিচ্ছে, তাই এখন দেখি ভিড় হয়ে আছে স্কুলের সামনেটা।
তো এই হচ্ছে সেই কুলফিটা। তো মাঝে মধ্যেই আমরা দুই শাশুড়ি বৌমা যখন বাড়িতে থাকি তখন নিচে টুক করে নেমে এসে আর এটাকে খাই। তো ঘরে কেউ থাকে না, আর কেউই থাকে না, আর এটা অনেক দিন ধরে এসে দেখি এরকমভাবে ঘন্টা বাজাতে থাকে, তাই এটা নিয়ে সঙ্গে সঙ্গে এবার চলো ওপরে যাই। আর তোমাদের বলছিলাম না যে আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, আর আজকে এইচএসের রেজাল্ট ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো দেখো বাইরে সেই জন্য অনেক ভিড়, মানে তখন মোটামুটি 1টা 1:30 মতো বাজে, আর বাইরে এত চেঁচামেচির আওয়াজ হচ্ছে, মানে একটা স্কুল থাকলে দেখবে সেখানে সব মানে স্টুডেন্টদের একটা ক্যাওয়াস থেকেই যায়। তো আমরা সেই জন্য সেই জিনিসগুলোকে ভালো করে মানে ওপর থেকে দেখতে পাই, মানে কিছু না কিছু স্কুলে অনুষ্ঠান থাকলে সেটা আমরা বুঝতে পারি যে আজকে হয়তো স্কুলে কিছু আছে। তো যাই হোক, তারপরে আমি স্নান টান সেরে এসে ভালো করে একবার একটু স্কিন কেয়ার করতে বসেছি। তোমরা অনেকেই আমার skin care routine, hair care routine জানতে চাও, তো আমি প্রপারভাবে এখনও দিয়ে উঠতে পারিনি, তবে একদিন ইচ্ছা আছে যে প্রপারভাবে তোমাদেরকে একটা মানে হেয়ার কেয়ার রুটিন দেবো। আর বেসিক্যালি আমি যখনই ডেলি ভ্লগ করি, আমি টুকটাক যা যা ইউজ করি ডেলি লাইফে, মানে প্রতিদিনকার যা যা ইউজ করি না কেন, আমি সেগুলি টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করি। হয়তো প্রপার মানে কি বলবো, মানে পরপরভাবে শেয়ার করা হয় না যে কী ইউজ করছি না করছি, কিন্তু অনেকটাই চেষ্টা করি যে বলে দেওয়ার। তো যেমন ধরো তার মধ্যে মানে ডেলি ইউজের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে যে ডাবর গোলাবাড়ির একটা গোলাপ জল ইউজ করি, তো তারপর একটা পন্ডসের এই লাইট জেল ক্রিমটা। তো 12 মাস আমি এটাই বলতে পারি ইউজ করি, মানে গরমকালে তো এটাই ইউজ করি এখন, আর শীতকালে ল্যাকমের যে পিচ মিল্কটা আছে সেটা ইউজ করি। তো এর আগেও আমি অনেক ভিডিওতেই বলেছি, তো এখন আবার স্কিন কেয়ার করছি যখন, সেই জন্য আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ এটা অনেকেই জিজ্ঞেস করো। আর হ্যাঁ, আরেকজন আমার এখন যে রিসেন্ট আমি নেল পলিশটা হাতে পরে আছি, তো সেটার শেড নাম্বার জানতে চেয়েছিলে, তো সেটা আমার বলা হচ্ছে না, তো এরপর নেক্সট কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই করে বলে দেবো।
তো সকালবেলা ব্লিঙ্কিটে একটা মানে কি বলবো রান্নাঘরেরই জিনিস একটা অর্ডার করেছিলাম, তো সেটা এখন চলে এসে ভাবলাম তোমাদের সামনেই আনবক্সিং করি। আর এটা হচ্ছে একটা কেক বানানোর একটা মানে কি বলবো বেসিক একটা কেক টিন বলতে পারো। তো এই শেপটা আমার পছন্দ হয়েছিল, তো সেই জন্য এটাই নিয়ে নিয়েছি। আর এটার প্রাইস মোটামুটি 249, মানে 200 থেকে 249-এর মধ্যে বেশ ভালোই এসেছে, মানে এতটা ভালো আসবে আমি বুঝতে পারিনি। তো তারপর চলে গেলাম লাঞ্চ করতে। তো লাঞ্চের আজকে মেনুতে ছিল হচ্ছে টক ডাল, আলু ভাজা আর মাছের ঝোল, আর তার সাথে ছিল হচ্ছে মানে চাটনি। এটা আমার মামা শ্বশুর বাড়ি থেকে মানে মামি পাঠিয়েছিল আর কি, তো সেই জন্য সেটাই ছিল। তো লাঞ্চে এমনি হালকা পাতলাই হয়েছিল। তো বিকেলবেলা আর কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তারপর বিকেলবেলার দিকে আমি ভেবেছিলাম যে আজকে একটা কেক বানাবো, তো সেই মতো আমি কেক বানিয়ে মানে কি বলবো ব্যাটারটা রেডি করে আমি বসিয়েও দিয়েছি। আর যেটা দেখালাম তোমাদেরকে একটু আগে, তো সেইটাতেই আমি করেছিলাম আজকে। কিন্তু আনফর্চুনেটলি আজকে মানে এইরকম একটা সিন হবে আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, চলো এখন বেরিয়ে পড়েছি আমি আর ও দুজনে মিলে, একটু বেরোনোর ছিল, মানে কয়েকটা জিনিস নেবো। আর সবথেকে বড় কথা আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি স্পেশাল দুজনের জন্য একটুখানি একটা গিফট নেবো ছোটোখাটো, তো সেই জন্যই বেরিয়েছি। তো যাচ্ছি আমরা বেহালার বাজার কলকাতাতে। তো এখানে আমরা মাঝের মধ্যেই যাই মানে টুকটাক কিছু শপিং করতে হলে।
তো এই যে আজকে আমরা এসেছিলাম বেহালার বাজার কলকাতাতে, তো এখান থেকে মা আর পাপার জন্য দুটো গিফট নিলাম। আর সামনেই আমরা ঘুরতে যাবো, তো সেই বেসিসেই পাপার জন্য ও বেছে নিয়েছে আর মায়েরটা আমি পছন্দ করেছি। তো এবার যাব হচ্ছে কেক নিতে, কেক নেবো আর কি নেবো। আর মা আজকে মায়ের তরফ থেকে বিরিয়ানি ট্রিট দিচ্ছে আমাদেরকে, তো সেই জন্য বিরিয়ানিটাও নিতে হবে। তো এইসব নিয়ে এবার বাড়ির দিকে যাব।
তো এবার চলে এসেছি আমাদের এখানকারই একটা মিয়ামোরের স্টোরে। তো এখান থেকে একটা কেক পছন্দ করে নিয়েছি। আর সামনে মানে কি বলবো পরের দিনই যেহেতু মানে মাদার্স ডে ছিল, তো মাদার্স ডের একটা কেকও দেখতে পাচ্ছিলাম, আর একটা ব্রাউনিও ছিল। মানে হয়তো মানে স্টক শেষ হয়ে গেছে, আমরা অনেকটা রাতের দিকেই গেছিলাম। আজকে ডেটটাই তো তোমাদের বলা হয়নি, আজকে হচ্ছে 10th মে। তো যাই হোক, তারপর এখান থেকে কেক নিয়ে আমরা সোজা চলে এসেছি বিরিয়ানির দোকানে। তো এখানে দেখছি যে সবে বিরিয়ানির হাঁড়িতে আর কি মানে ঘি দেওয়া হচ্ছে, মানে সবে বানাচ্ছে, মানে প্রিপেয়ারও এখনও পুরোপুরি হয়নি। তো দম দিয়ে কিছুক্ষণ রেখেছে, মানে আমরা এখানে মোটামুটি 10-15 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, কারণ তখনও মানে একটা হাঁড়ি আর কি মানে তৈরি হয়নি, তো সেই হিসেবেই। তো তারপর ওটা পুরোপুরি রেডি হওয়ার পর ওখান থেকেই আমরা নিয়ে এসেছি। মানে এই প্রথম মানে দেখলাম যে পুরো বিরিয়ানির যে মানে প্রথম যে কাটাটা বলে না যে বিরিয়ানির হাঁড়িটা যে ভাঙে, তো সেখান থেকেই আজকে মানে নিয়ে এসে আজকে লাক বাই চান্স হয়ে গেছে। তো এই ভিডিওগুলো সব ওই করছিল। আর এগুলো না দেখতেও বেশ ভালো লাগছিল না, ওদের মানে প্রসেসিংগুলোই আলাদা হয়, মানে যে যেই কাজটা করে না কেন মানে আলু কাবলি কাকু বলো, বিরিয়ানি বলো, মানে ওদের না একটা আলাদাই একটা এ থাকে, মানে আর্ট থাকে, সেটা হয়তো আমরা বাড়িতেও চেষ্টা করলে পারি না। এ যেমন ফুচকা, ফুচকার মাখা তুমি বাড়িতে যতই আলুটাকে মাখার চেষ্টা করো না কেন ওদের মতো, কিন্তু ওদের যে কীরকম একটা মানে হাতের স্বাদ থাকে, ওরা যেভাবেই মাখুক না কেন মানে ওদের টেস্টটাই আলাদা রকম হয়। ঠিক তেমনি সব কিছুরই হয়তো আলাদা একটা মানে এ থাকে, মানে আলাদা আলাদা কিছু একটা মানে তার হাতে একটা কিছু থাকে, এই আর কি। তো যাই হোক, আমরা এখান থেকে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ। তো এটা নিয়ে আমি বাড়ি চলে আসি, কারণ আমার হাতে অনেক জিনিসপত্র ছিল, সেই জন্য আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি। বাট বাড়ি এসে হ্যাঁ, তখন রাস্তায় যেতে যেতে যেটা তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে আজকে আমি এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, মানে কি বলবো, আমার একদম ভালো লাগছিল না, কারণ আমি কেকটা আশাই করিনি যে এত বাজে হবে। তো সেই জন্য লাস্ট পর্যন্ত আমি আর এখানে কেক মানে এই ভালো কেকটার সামনে ওই কেকটাকে আমি অ্যাড করিনি, তো সেই জন্য এই কেকটাকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এবার হচ্ছে কেক কাটিং পার্ট স্টার্ট হচ্ছে। তো দুজনে বসে পড়েছে, আর পাপা তো ভীষণই লজ্জা পায় এইসব জিনিসে, তবুও তো যাই হোক চলো দেখতে থাকো।
Happy 29th anniversary to you.
মা আসুক।
কি গো, কি পুরস্কার দেবে বলো?
সান্ত্বনা পুরস্কার এইটা গুবলুর জন্য, তোমার কার্পেট নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ,
গুবলুর জন্য তোমার কার্পেট নিয়ে যেতে হবে না, ব্যাগ
এটা আমার গুবলুর জন্য আমরা একটা পাবো যাচ্ছি।
ঠিক আছে। না এটা তোমার ট্র্যাক স্যুট আর গেঞ্জি তোমার জন্য।
কি আবার এই সব
এই দাঁড়াও, আমার গুবলুকে দিয়েছে এটা।
হ্যাঁ
এটা আমরা বাইরে যাচ্ছি, আমার গুবলুর সব জামা কাপড় যাবে।
এই দেখো,
এইটা আমার বৌমা মানে দিশা দিচ্ছে আমাকে।
ভালো, ঠিক আছে।
এই যে,
তুমি করো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
ঠিক আছে।
এই এইটা আমার দিশা, এইটা আমার একমাত্র বউ।
হ্যাঁ, ঠিক আছে, রাখছি। এই তো কে কাটলো।
সকালে মেয়ে আর বিকেলে বউ।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
কোথায় নিলে এগুলো?
বাজার করতে হবে।
হ্যাঁ।
অজন্তা।
পছন্দ হয়েছে?
হুম।
এটা আমার ভালো হয়েছে, বোতামও নেই।
কিন্তু হাতাটা মনে হচ্ছে অনেক বড়,
জামার ওপরেই পরে নিচে।
তাই জন্য এত মোটা।
হ্যাঁ না, এটা মারতে হবে তোমার একটু।
মারতে হবে।
তাহলে তুমি ঘুরতে যাওয়ার আগেই মেরে নিও, ওখানে গিয়ে পড়তে পারবে।
ওই যে ওইটা আনতে যাবো, ওই জামাটা আনতে যেতে হবে তো, ওই চুড়িদারটা।
ও।
তো চলো আমাদের কেক কাটিং পার্ট কমপ্লিট, তার সাথে গিফটও দিয়ে দিয়েছি, গিফট আনবক্সিংও কমপ্লিট। এবার হচ্ছে কেক কাটিংয়ের পালা, কেক কাটিং করে সবাইকে সার্ভও করে দিয়েছি। তো তারপর অনেকটা মানে রাত হয়ে গেছে, আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, লুডো খেলছিলাম, তো সেগুলোর ক্লিপিংস আর নেওয়া হয়নি। তো এবার হচ্ছে রাতের ডিনারের পালা। আর রাতের ডিনার বলো বা যে কোনো ভালো মন্দ খাবার দাবার মানে সার্ভ করার দিকে সৌরভই এক্সপার্ট, তো ওই জন্য ওই সব কিছু মানে ভালো করে ম্যানেজ করে নেয় বাড়িতে, তো আমাদের অতটা হেডেক নিতে হয় না। তো যাই হোক, চলো আজকের মতো এই ছোটোখাটো সেলিব্রেশনের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। বাই।